জয় জগন্নাথ। জগন্নাথকে দেখতে গিয়ে আমাদের সাথে একই কাণ্ড ঘটলেও সবকিছুই আছে এই ভিডিওতে, তাই শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের পাড়ার এক কাকা বাড়িতে কিন্তু জগন্নাথকে নিয়ে আসা হয়েছে, মানে বলতে পারো এটাই তার মাসি বাড়ি। তাই সেই কাকু বাড়িতে কিন্তু এই এক সপ্তাহ ধরে গান হচ্ছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে। আজ বাড়ি সবাই মিলেই যাবো জগন্নাথের প্রসাদ খেতে, তাই ভাবলাম এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো সবাই জানো যে দিদা এসেছে আমাদের বাড়িতে, আর এই দেখো আমার সোনা মাও কিন্তু এসেছে, আমার পাপাও এসেছে, তোমরা আগের ব্লগগুলোতে দেখতে পেয়েছো। তো আজকে আমরা সবাই মিলে মানে সপরিবারে বলতে পারো প্রসাদ খেতে যাচ্ছি। রথের দিন আমাদের তান্নাবুড়োর অন্নপ্রাশন ছিল, মানে মুখে প্রসাদ ছিল। আমি তো ভেবেছিলাম আমরা রথ টানতে পারবোই না, কিন্তু এই রথ মানে জগন্নাথ মাসি বাড়ি এসেছিল রাত্রেবেলা, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ একটু সময়ের জন্য আমরা এসেছিলাম এবং আমরা রথ টেনেছিলাম। একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, ভগবানের কাছে যদি মন থেকে তুমি কিছু চাও অবশ্যই তুমি সেই জিনিসটা পাবে বা সেই জিনিসটা তোমার পূরণ হবে। তো যাই হোক গাইস, আমাদের মাসি ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আবার তোমরা কমেন্টে বলতে পারো যে অনুষ্ঠান বাড়ি গেছো কেন সাজুগুজু করোনি। আমি সাজতে তো ভীষণ ভালোবাসি, কিন্তু আমাদের দুটো বাড়ির পরেই তো সেই কাকা বাড়ি, আর আমার একদমই ইচ্ছা করছিল না তখন সাজতে। বাড়িতে নর্মাল যেই ড্রেসটা পরেছিলাম তো শুধু সেটাই আমি চেঞ্জ করে চলে এসেছি। দেখো আমরা এসেই বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। তো ফার্স্টে চলে আসলো খিচুড়ি, আর খিচুড়ি খেতে আমি এতটা ভালোবাসি তোমাদের মনে হয় না আবার বলতে হবে, কারণ যারা আমার পুরনো ফলোয়ার্স বা ফ্যামিলি মেম্বার তারা তো সবাই জানে যে আমি খিচুড়ি খেতে কতটা ভালোবাসি। তো তারপর দিয়ে গেছে লাবড়া, এটা খেতে যে এত ভালো হয়েছিল তোমাদের কি বলবো। জানো তো আমি না কোথাও গেলে এই খিচুড়িটা খেলে ওই সবজিটা খুব ভালো খাই না, কারণ সবাই খুব ভালো রান্না করতে পারে না। বাট এই কাকা বাড়িতে মানে আমি একদম তৃপ্তি করে খেয়েছি। আমি জানি না হয়তো এটা জগন্নাথেরই মানে কামাল, সবাইকে সন্তুষ্ট করে উনি প্রসাদ খাওয়াবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, শুধু আমার না আমাদের ফ্যামিলির সবাই এবং পাড়ায় যারা আছে আশেপাশে সবার ভীষণ ভালো লেগেছে প্রসাদ। ও ভুলে গেছি, ফার্স্টে তো দেখলে যে মিষ্টি পেলাম, ওই মিষ্টি কিন্তু প্রসাদের মিষ্টি। আবার ভেবো না যে খিচুড়ি খাওয়ার আগেই মানে দিদি মিষ্টি খেয়ে নিচ্ছে, তো ওটা কিন্তু প্রসাদের ফল প্রসাদ দিতে চেয়েছিল, আমি শুধু চেয়ে নিয়েছি যে আমাকে শুধু একটু মিষ্টি দাও, তাই আমাকে মিষ্টি দিয়েছে। আর আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, কিন্তু বলো তো কি খিচুড়ি এমন একটা জিনিস অল্প খেলেই না পেট ভরে যায়, আর তারপরে যদি জল খাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। অ্যাট লাস্ট আমি পুরো তৃপ্তি করে খিচুড়িটা ফিনিশ করেছি, দেখতেই পাচ্ছ আমার থালায়। আর তারপর দিয়ে দিয়েছিল অন্ন, তো অন্ন খাওয়ার পর আমি চলে এসেছি আমাদের পাশের টেবিলে, মানে তিন দিদির টেবিলে যেখানে ওরা বসেছিল। আমার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু এদের কারোর খাওয়া হয়নি, তাই আমি একটু ভিডিও করছিলাম। আচ্ছা চলো একটু জগন্নাথকে তোমাদের দেখিয়ে আসি। আর সত্যি কথা বলতে আমি জানো তো প্রথমে এসে ঠাকুর দেখিনি, কারণ রথটাকে বাইরে রাখা হয়েছিল আর ঠাকুরগুলোকে ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ রোজই তো পুজো করা হয়েছিল।
তাই আমি যতবারই এসেছি আমার ঘরে যাওয়া হয়নি, বাট তোমাদের দেখানোর জন্য এবং আমারও হয়তো ভাগ্য ভালো, সেই কারণে আমি জগন্নাথকে দেখতে পেলাম। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো ফলো করে দিও। টাটা!